Hello everyone, welcome to N S Career Academy. আজ আমরা আলোচনা করব প্রাইমারি টেটের ম্যাথের practice set two নিয়ে। ম্যাথের প্র্যাক্টিস সেট টুতে আমরা সেই সমস্ত প্রশ্নগুলো রেখেছি যে প্রশ্নগুলো বহুবার পরীক্ষায় এসেছে। তাহলে তোমাদের রিকোয়েস্ট করবো তোমরা পেন অ্যান্ড পেপারস নিয়ে রেডি থাকবে এবং প্রত্যেকটা কোশ্চেন পজ করে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। ভিডিওর শেষে তোমাদের কত স্কোর হচ্ছে টোটাল আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। এভাবে প্র্যাকটিস করলে তোমাদের কতটা ইমপ্রুভ হচ্ছে সেটা তোমরা নিজেরা বুঝতে পারবে। তাহলে শুরু করছি আজকে practice set two. Practice set two এর প্রথম প্রশ্ন যেটা রয়েছে সেটা মান নির্ণয় করো। Okay, two three two nine into nine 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 and nine, এটার মান নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে এটার মান নির্ণয় করতে গেলে আমাদের কি করতে হবে, এটা দিয়ে জাস্ট এটাকে আমরা গুণ করব, তাহলে আমাদের অ্যান্সার বেরিয়ে যাবে। কিন্তু এটা দিয়ে এটা গুণ করতে গিয়ে পরীক্ষা আমাদের দু মিনিট সময় নষ্ট হবে, কিন্তু এটা যদি আমরা সঠিক ট্রিক্সে গুণ করি আমাদের তিন সেকেন্ড সময় লাগবে। ওকে, তো দেখে নাও কিভাবে গুণ করব। প্রথমে দেখো এখানে যে সংখ্যাটা আছে পুরো হুবহু সেই সংখ্যাটাই লিখবো, শুধু এককের ঘরে এক কমিয়ে দেবো। বোঝা গেল, এককের ঘরে এক কমিয়ে দেবো, অর্থাৎ আট হয়ে গেল। এবার এই সংখ্যাটা এটা থেকে বিয়োগ করব, অর্থাৎ বিয়োগটাও খুব সহজে কিন্তু আমরা করতে পারবো। তো নাইন মাইনাস এইট কত হয় ওয়ান, নাইন মাইনাস টু কত হয় সেভেন, নাইন মাইনাস থ্রি কত হয় সিক্স, নাইন মাইনাস টু কত হয় সেভেন, অ্যান্ড আমাদের অ্যান্সার বেরিয়ে গেল। এই টোটালটা হচ্ছে আমাদের অ্যান্সার। ক্লিয়ার? যারা বুঝতে পারোনি তাদের জন্য আরো একবার, এককের ঘরে এখানে যে অঙ্কটা রয়েছে সেই অঙ্কটাকে শুধু এক কমিয়ে দেবো, অর্থাৎ এটা পেলাম two three two eight. Okay, এবার এটা কি করব, এটা থেকে সাবট্রাক্ট করব। তাহলে nine minus eight one, nine minus two seven, nine minus three six এবং নাইন মাইনাস টু হচ্ছে সেভেন, অ্যান্ড আমাদের অ্যান্সার আমরা পেয়ে গেছি। ক্লিয়ার? চলে যাবো question number two. Question number two দেখো পার্সেন্টেজ থেকে একটা খুবই সহজ কোশ্চেন রয়েছে। রয়েছে কি আটষট্টি টাকার আড়াইশো পার্সেন্টের পঞ্চাশ পার্সেন্টের আশি পার্সেন্ট কত? ওকে, আটষট্টি টাকার এত টাকার কত রয়েছে, আড়াইশো পার্সেন্ট এর পঞ্চাশ পার্সেন্টের আশি পার্সেন্ট। ওকে, অত্যন্ত সহজ। এই ধরনের অঙ্ক যখন থাকবে আমরা কি করব, শুধুমাত্র পার্সেন্টেজটাকে উঠিয়ে দেবো, আর কিছু করার দরকার নেই। দেখো কত রয়েছে আড়াইশো, পার্সেন্ট উঠালে নিচে আসবে কত একশো, ইন্টু দেখো পঞ্চাশ পার্সেন্ট মানে বাই একশো এবং আশি পার্সেন্ট মানে নিচে কত আসছে বাই একশো। ক্লিয়ার? এই শূন্যর সাথে এই শূন্য যাচ্ছে, এই শূন্যর সাথে এই শূন্য যাচ্ছে। এবার পঁচিশ দিয়ে দেখো এটাকে কাটছি চার, এই শূন্য শূন্য কেটে দিই এবং কত দাঁড়াচ্ছে এখানে চার, এখানে দশ, অর্থাৎ চল্লিশ, পাঁচ আটা চল্লিশ, অর্থাৎ একবারে কেটে যাচ্ছে। তাহলে শুধু অ্যান্সার যেটা হচ্ছে কত সিক্সটি এইট। ওকে, সিক্সটি এইট যাদের অ্যান্সার এসছে তাদেরটা সঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো যেটা রয়েছে, কোনো সংখ্যাকে তেইশ দিয়ে ভাগ করলে, আশা করি তোমরা এটা পেরে যাবে।
plus ninety nine. Okay, এটা কিন্তু আমরা নর্মালি যদি করি তাহলেও বেরোবে, কিন্তু প্রচুর টাইম কনজিউমিং হবে, আমরা ওইভাবে করব না। আমরা কি করব, দেখো একটা দুটো তিনটে, তিনটে নিরানব্বই রয়েছে, অর্থাৎ নিরানব্বই কটা রয়েছে তিনটে, তাহলে তিন গুণ নিরানব্বই কত হচ্ছে সেটা পেয়ে গেলাম। এবার কি করব, প্লাস কোনগুলোকে ছেড়েছিলাম এগুলোকে এগুলোকে, তাহলে এখানে কত থাকলো two by three plus one by three, এখানে কিছু নেই, আমাদের নেওয়ার প্রয়োজন নেই। তাহলে এটা দিয়ে গুণ করলে কত হয়, তিনশো থেকে বাদ যাচ্ছে তিন, অর্থাৎ টু নাইন সেভেন প্লাস এখানে দেখো তিন যদি লসাগু হয় উপরে দুই আর একে তিন, তাহলে তিন বাই তিন, আমি একটু ডিটেলসে করে দিচ্ছি তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে তিন বাই তিন মানে কত হয়, ওয়ান হয়, তাই তো? তাহলে এখানে কত হচ্ছে two nine eight. Okay, two nine eight হয়ে যাবে সঠিক উত্তর। চলে যাব পরবর্তী কোশ্চেন। রয়েছে কি x is to y, x is to y যদি থ্রি is to four হয়, একটা ভ্যালু বের করতে দেওয়া হয়েছে। ওকে, ফোর এক্স কি রয়েছে plus five y is to রয়েছে কত five x minus two y. Okay, এখানে দেখো এই ভ্যালুটা বের করতে বলেছে। অ্যাকচুয়ালি যেটা হয় সেটা এক্স is to Y যখন থাকবে, ওকে, তখন আমরা এক্স সমান এখান থেকে ধরবো কত থ্রি কে এবং ওয়াই সমান ধরবো কত ফোর কে। ওকে, একটা কনস্ট্যান্ট এখানে ধরতে হয়, কিন্তু আমাদের এখানে যেহেতু অ্যান্সার শুধু প্রয়োজন, আমরা কোনো কে ধরবো না, সরাসরি ধরে নেবো কি এক্স এর মান, এক্স এর মান থ্রি ধরবো, ওয়াই এর মান ফোর ধরবো। ওকে, এক্স এর মান থ্রি ধরবো, ওয়াই এর মান ফোর ধরবো। তো আমাদের যদি এখানে এক্স এর মান থ্রি বসিয়ে দিই তাহলে তিন চার বারো হচ্ছে, প্লাস চার পাঁচ কত হচ্ছে কুড়ি, ওয়াই এর মান ফোর, তাই তো? এখানে তাহলে দেখো কত হলো বারো আর কুড়ি বত্রিশ, ক্লিয়ার? এখানে এবার দেখো কত হচ্ছে তিন পাঁচ পনেরো মাইনাস কত হচ্ছে চার দুগুণ আট, তার মানে পনেরো থেকে আট বাদ যাওয়া মানে কত সাত, তাহলে বত্রিশ is to সাত হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। ক্লিয়ার? বত্রিশ is to সাত হবে কিন্তু সঠিক উত্তর। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের রিকোয়েস্ট করবো ভিডিওটি লাইক করো, শেয়ার করো এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে যদি চ্যানেলে নতুন এসে থাকো। চলে যাবো পরবর্তী কোশ্চেন। দেখো বলা রয়েছে কোনো অর্ধবৃত্তের ব্যাস, ঠিক আছে, অর্ধবৃত্তের ব্যাস দেওয়া রয়েছে, ব্যাস আমি টু আর ধরছি সিক্সটি থ্রি। আমাদের বের করতে বলা হয়েছে কি পরিধি, পরিধি সমান কত হবে সেটা বের করতে বলা হয়েছে। ক্লিয়ার? অর্ধবৃত্ত কিন্তু বলা রয়েছে, অর্ধবৃত্ত দেখতে কিরকম হবে, এরকম হবে, এরকম কিছু একটা হবে, তাই তো? এবার দেখো আমরা কি করবো, এখান থেকে আর সমান বের করে নিচ্ছি sixty three by two. Clear? তাহলে আমরা পেলাম ব্যাসার্ধ সমান কত সিক্সটি থ্রি বাই টু, তার মানে এটা ব্যাসার্ধ এটুকু, তাই তো? এবার দেখো যেটা আমাদের বের করতে বলেছে পরিধি, সেটা কি হবে, পরিধির ফর্মুলা মনে আছে তো? পরিধির ফর্মুলা দেখো আমরা কোনো সময় ফর্মুলা মুখস্থ করতে যাব না, আমরা সরাসরি কি করবো ছবি থেকে বের করব, আদারওয়াইজ এক্সাম হলে কি হবে আমরা ফর্মুলা ভুলে যাবো, অঙ্ক আমরা সলভ করতে পারবো না। দেখো এখান থেকে পরিধি মানে কি, এই টোটালটা বৃত্তের পরিধি মানে টোটালটা, তাই তো? বৃত্তের পরিধি এরকম হতো, টোটালটা কি হয় টু পাই আর, বৃত্তের পরিধি হয় টু পাই আর, তার থেকে এখানে যেহেতু অর্ধেক হয়ে গেছে তাহলে কি হবে, টুটা ক্যান্সেল করে দিচ্ছি, শুধু পাই আর, শুধু পাই আর নিলেও হবে না, তার সাথে কি হচ্ছে এইটুকু রয়েছে, এটুকু মানে কি, এটুকু মানে টু আর। আশা করি বুঝতে পেরেছো। তাহলে এই টু আর প্লাস এইটা, তাহলে প্লাস হয়ে যাবে এখানে টু আর, এটা হয়ে যাচ্ছে কি পরিধি। ওকে, এটা হয়ে যাচ্ছে পরিধি। ক্লিয়ার? এখানে এবার আমরা শুধু মান পুট করে দিচ্ছি, বাইশ বাই সাত পায়ের মান ধরা হয়, আর এর মান কত রয়েছে sixty three by two plus two R, two R মানে কত সিক্সটি থ্রি। তাহলে এখান থেকে দেখো ক্যান্সেল হয়ে যাচ্ছে সাত নং তেষট্টি, দুই দিয়ে এগারো, তাহলে নয় এগারো নিরানব্বই প্লাস সিক্সটি থ্রি অর্থাৎ one six two will be the correct answer. Clear? একশো বাষট্টি হয়ে যাবে কিন্তু সঠিক উত্তর। নেক্সটে অত্যন্ত সহজ একটা কোশ্চেন রয়েছে যেটা আমরা সরাসরি দেখেই অ্যান্সার করে দিতে পারি। রয়েছে কি k plus one by k সমান k plus one by k সমান রয়েছে কত টু। আমাদের বের করতে বলা আছে k to the power nine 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 এর ভ্যালু কত হবে। ক্লিয়ার? এই ধরনের অঙ্ক পরীক্ষা আমরা সলভ কোনোভাবেই করবো না, আমরা সরাসরি অ্যান্সার দিয়ে ফেলবো। ওকে, এই রিলেশন যখন থাকবে আমরা সবসময় কি করব, কে এর ভ্যালু এক ধরবো। ওকে, দেখো এক ধরো কে কে এর মান, তাহলে দেখো স্যাটিসফাই করবে। কে ইকুয়াল টু যদি ওয়ান বসিয়ে দিই, one plus one by one মানে ওয়ান, তাহলে ওয়ান প্লাস ওয়ান মানে কি টু। ওকে, কে এর কিন্তু অন্য কোনো ভ্যালু এখানে স্যাটিসফাই করবে না, তাহলে অনলি অ্যান্ড অনলি কে এর ভ্যালু হয়ে যাবে কি ওয়ান। তাহলে কে এর ভ্যালু যদি ওয়ান হয়, এখানে ওয়ান টু the পাওয়ার যাইনি আমরা কি হবে আলটিমেটলি কত হবে, ওয়ান টু the পাওয়ার যায়নি ওয়ানই হবে, তাহলে অ্যান্সার হয়ে যাবে ওয়ান। ক্লিয়ার? এটা কিন্তু বোঝানোর জন্য আমি এত কিছু করলাম, আদারওয়াইজ এই কোশ্চেন দেখার সাথে সাথে অ্যান্সার হয়ে যাবে কত সেটা তোমরা দেখেই বলে দিতে পারবে। চলে যাবো নেক্সট কোশ্চেন। খুব ভালো একটা কোশ্চেন রয়েছে, বলা রয়েছে কি এক, তিন এবং ছয় দ্বারা গঠিত যতগুলো তিন অঙ্কের সংখ্যা তৈরি করা যাবে। ওকে, এক, তিন এবং ছয় দ্বারা যতগুলো তিন অঙ্কের সংখ্যা গঠিত হবে সেই সংখ্যাগুলোর সমষ্টি কত হবে, কি কি সংখ্যা এবং কতগুলো সংখ্যা তৈরি করা যাবে। দেখো একটা হিসেবে আমি বলে দিই, যখন এক দুই তিনটে অঙ্ক রয়েছে তার মানে ফ্যাক্টোরিয়াল থ্রি বার থ্রি গুলো সংখ্যা আমরা তৈরি করতে পারবো। ফ্যাক্টোরিয়াল থ্রি তোমরা হয়তো জানো না অনেকে, এটার ভ্যালুটা এরকম হয়, থ্রি ইন্টু কমতে থাকবে এক পর্যন্ত যাবে ইন্টু ওয়ান। ওকে, তাহলে এটার ভ্যালু কত হচ্ছে সিক্স, অর্থাৎ টোটাল কটা আমরা সংখ্যা তৈরি করতে পারবো ছখানা। যদি এখানে ফ্যাক্টোরিয়াল ফোর হতো, যদি ফোর চারটে সংখ্যা থাকতো, ওকে, তাহলে ফ্যাক্টোরিয়াল ফোর এর ভ্যালু কত হচ্ছে four into three into two into one, অর্থাৎ কত চব্বিশ। ক্লিয়ার? তাহলে ফ্যাক্টোরিয়াল জিনিসটা কি আশা করি তোমরা সেটাও বুঝতে পারলে, ঠিক আছে। তাহলে এক দুই তিনটে যদি দিয়ে আমরা সংখ্যা কি কি গঠন করতে পারি, প্রথমে আমি এককে ফিক্সড করব, তোমরা এইভাবে লিখবে সংখ্যাগুলো। এককে ফিক্সড করলাম, বাকি দুটোকে অল্টারনেট করবো। দেখো এক তিন ছয় এটা একটা হতে পারে, আর একটা এক রাখলাম, তিন আর ছয়কে অল্টারনেট করবে। এবার ছয় তিন, একের গল্প শেষ। এবার দুই দিয়ে শুরু, সরি তিন দিয়ে শুরু হচ্ছে, তিন বাকি দুটোকে আবার চেঞ্জ করব, এক ছয় তিন ছয় এক, তিন দিয়ে কিন্তু আর করা যাচ্ছে না। আবার এবার করবো কি ছয় দিয়ে, ছয় এক তিন এবং ছয় তিন এক। ক্লিয়ার? অর্থাৎ কি করলাম, প্রথমটাকে ফিক্সড রেখে বাকি দুটোকে অল্টারনেট করছি, তাহলে টোটাল হয়ে গেল দেখো ছখানা সংখ্যা। যোগ করা দেখো অত্যন্ত সহজ যোগ রয়েছে এখানে, ছয় তিনে নয় একে দশ, ছয় তিনে নয় একে দশ, অর্থাৎ কুড়ি রয়েছে, কুড়ির শূন্য হাতে দুই, এখানেও দেখো একই রকম ভাবে কুড়ি রয়েছে, কুড়ির আর দুয়ে বাইশের দুই হাতে দুই, আবার এখানেও দেখো একই রকম ভাবে কুড়ি রয়েছে, তাহলে কুড়ি আর দুই বাইশ, তাহলে অ্যান্সার হচ্ছে দু দুই হাজার দুশো কুড়ি। ওকে, চলে যাবো পরবর্তী কোশ্চেন। নেক্সট কোশ্চেন দেখো যেটা রয়েছে, মান নির্ণয় করতে হবে কার, তিন বাই দুই ভাগ তিন বাই দুই গুণন দুই প্লাস কত রয়েছে তিন বাই দুই, অর্থাৎ এটার বদমাস রুলের ফর্মুলা আমাদের ইউজ করতে হবে। বদমাস মানে তো জানো প্রত্যেকে, বদমাস। Okay, B for bracket, O for of বা এর, তার মানে আমরা পরপর কার কাজগুলো করব সেটা আমাদের বলে দেয় কে, বদমাস। অর্থাৎ প্রথমে ব্র্যাকেটের কাজ, তারপরে এর এর কাজ, তারপরে ডি ফর ডিভিশন বা ভাগ, ওকে, তারপরে রয়েছে মাল্টিপ্লিকেশন বা গুণ, তারপরে রয়েছে অ্যাডিশন বা যোগ, তারপরে রয়েছে সাবট্রাকশন বা বিয়োগ। তাহলে এখানে দেখো প্রথমে ব্র্যাকেট তো নেই, তারপরে রয়েছে কি অফ বা এর, এরও নেই এখানে, তারপরে রয়েছে ডিভিশন বা ভাগ, এখানে ভাগ রয়েছে। তাহলে কিন্তু আমরা দেখো এখানে দেখে আমাদের খুব ইচ্ছে করবে আগে যোগটা করে দিতে, এবং সেখানেই অঙ্কটা আমাদের ভুল হয়ে যাবে। তো আমরা এটা সবসময় মাথায় রাখবো, ঠিক আছে। এখানে তাহলে দেখো প্রথমে ভাগের কাজ যদি করি তাহলে তিন বাই দুই ভাগটা কি হয়, গুণ করে উল্টে যায়, গুণ করলাম উল্টে দিলাম, তাহলে দুই বাই তিন হয়ে গেল। গুণ যা ছিল যোগ যা ছিল সেগুলোকে আমরা একই রকম ভাবে রেখে দেবো, ক্লিয়ার? তাহলে এখানে তিন তিন দুই দুই ক্যান্সেল হয়ে যাচ্ছে, শুধু থাকছে কত দুই, প্লাস করে থাকছে থ্রি থ্রি বাই টু। এবার কি যোগের কাজ, একটাই যোগ রয়েছে, আর ভাবার কোনো প্রয়োজন নেই, এটা যোগ করে দিলে কত হচ্ছে নিচে দুই হচ্ছে, দুই দুই চার তিনে সাত, তাহলে অ্যান্সার হয়ে যাবে সেভেন বাই টু। ওকে, তোমরা কিন্তু প্রত্যেকটা কোশ্চেন পজ করে অবশ্যই প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার নিজেরা দেবে এবং কত হচ্ছে যাই হোক সেটাই কিন্তু আমাদের অবশ্যই জানাতে ভুলবে না। তাহলে কিন্তু পরবর্তীতে যখন প্র্যাকটিস সেট করবে তোমাদের কতটা ইমপ্রুভ হচ্ছে সেটা নিজেরা বুঝতে পারবে, এবং এটা কিন্তু পরীক্ষায় ভালো স্কোর করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। তাহলে চলে যাবো পরবর্তী কোশ্চেন। কোশ্চেন রয়েছে কি মান নির্ণয় থেকে, রয়েছে দুশো বারো ইন্টু দুশো বারো, তারপরে রয়েছে কি মাইনাস টু ইন্টু দুশো বারো ইন্টু একশো বারো। যদি এটাকে এ মনে করি, এটাকে যদি বি মনে করি, ওকে, তাহলে কি হচ্ছে দেখো এ ইন্টু এ কত হচ্ছে A square minus two into A into দেখো এটা বি ধরেছিলাম বি প্লাস এটাকে বি ধরেছিলাম তাহলে বি স্কোয়ার। এটা কিসের ফর্মুলা হয় প্রত্যেকেই জানো, A square minus two A B plus B square, অর্থাৎ এ মাইনাস বি তার স্কোয়ার।
এখান থেকে এ ধরেছিলাম কত দুশো বারো মাইনাস বি ধরেছিলাম একশো বারো, তাহলে এদের বিয়োগফল কত হয় একশো হয়, তাহলে একশো স্কোয়ার করলে কত হবে one zero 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 zero, অর্থাৎ দশ হাজার। ক্লিয়ার? দেখো এত কিছু ডিটেলসে করেছি আমি শুধুমাত্র বোঝানোর জন্য, তোমরা নিজেরা যখন প্র্যাকটিস প্রচুর পরিমাণে করবে এগুলো কিন্তু এতগুলো স্টেপ করার কোনো প্রয়োজন হবে না, তোমরা স্টেপ জাম্প করে সরাসরি কিন্তু এখান থেকে এই অ্যান্সার লিখে ফেলতে পারবে। দেখো কোশ্চেন যেটা বলা রয়েছে, একজন ব্যক্তি দুটি জিনিস একই দামে বিক্রি করেছেন, একটিতে পনেরো পার্সেন্ট প্রফিট হয়েছে, একটিতে পনেরো পার্সেন্ট ক্ষতি হয়েছে। ওকে, তাহলে মোটের উপরে তার কত লাভ বা ক্ষতি হয়েছে। যখন দেখো এই ধরনের থাকবে দুটো জিনিস একই দামে বিক্রি করবে, অর্থাৎ সেলিং প্রাইস ইকুয়াল হবে এবং দুটোর দেখো লাভ বা ক্ষতির পরিমাণও একই রয়েছে পনেরো পার্সেন্ট। ওকে, তখন যেটা অ্যান্সার হবে সরাসরি আমরা অ্যান্সার বের করে ফেলবো, সেটা হচ্ছে ক্ষতির পরিমাণ হবে, ক্ষতির পরিমাণ ওকে কত হবে পনেরো তার স্কোয়ার বাই হান্ড্রেড। ক্লিয়ার? এটা হয়ে যাবে কিন্তু আমাদের অ্যান্সার। দেখো শুধু এক লাইনে অ্যান্সার, পনেরো স্কোয়ার মানে কত হয় দুশো পঁচিশ এবং নিচে রয়েছে একশো মানে দুটো শূন্য, এক ঘর দুই ঘর, এটা হয়ে গেল আমাদের কিন্তু অ্যান্সার। ক্লিয়ার? এতটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি এটা ডিটেলসে করতে চাই সেটাও আমি একটু করে দিই। দেখো প্রথমে বলা বলা রয়েছে কি পনেরো পার্সেন্ট লাভ, অর্থাৎ পনেরো পার্সেন্ট মানে কি পনেরো বাই একশো, সেক্ষেত্রে কত হচ্ছে, সরি পার্সেন্ট উঠে পার্সেন্ট পনেরো বাই একশো, সেক্ষেত্রে কত হচ্ছে পাঁচ তিন পাঁচে পনেরো, পাঁচ কুড়ি একশো, অর্থাৎ থ্রি বাই টোয়েন্টি। দেখো তাহলে প্রথমে সিপি এবং এসপি যদি আমি হিসেব করি, প্রথমে যদি কুড়ি টাকা সিপি হয়, আমি বলেছি নিচেরটাকে সিপি রাখতে, এবং যেহেতু প্রফিট সেহেতু উপরেরটা কি হবে যোগ, অর্থাৎ এসপি হয়ে যাবে তেইশ। পরেরটা কি হয়েছে একই পার্সেন্ট রয়েছে, শুধু পরেরটা ক্ষতি, তাহলে একই রকম ভাবে সিপি হয়ে যাবে কুড়ি এবং এসপি হয়ে যাবে, এবার উপরেরটা কি করবো মাইনাস করে দেবো, তাহলে সতেরো। প্রশ্নে দেখো বলা হয়েছে দুটোরই সেলিং প্রাইস ইকুয়াল, তাহলে এই দুটোকে আমরা যদি ইকুয়াল করতে চাই তাহলে এটাকে গুণ করবো আমরা সতেরো দিয়ে, এটাকে গুণ করবো তেইশ দিয়ে। সতেরো দিয়ে এটাকে গুণ করলে কত হবে দুই তিন এক সাত, দেখো তিন সতেরো একান্ন, এক হাতে পাঁচ, সতেরো দুগুণ চৌত্রিশ আর পাঁচে কত হচ্ছে উনচল্লিশ, তাহলে তিনশো একানব্বই, এটাও ইকুয়াল যেহেতু সেহেতু দুটোই হবে কি তিনশো একানব্বই। ওকে, এবং এটা কত হবে, এটাকেও কিন্তু একই রকম ভাবে সতেরো দিয়ে গুণ করতে হবে, এটাকে তেইশ দিয়ে গুণ করতে হবে। এটা সতেরো দিয়ে গুণ করলে কত হচ্ছে সতেরো দুগুণ চৌত্রিশ, অর্থাৎ তিনশো চল্লিশ, এটা কত হচ্ছে চারশো ষাট। ক্লিয়ার? এবার দেখো টোটাল এখানে আমাদের যেটা বেরোচ্ছে সেটা কত হচ্ছে চারশো, সাতশো, আটশো। ওকে, আটশো এবং এখানে কত হচ্ছে টু ইন্টু তিনশো একানব্বই, তাহলে আমরা দুই দিয়ে ভাগ করে দিই, তাহলে এখানে হচ্ছে চারশো, এখানে হচ্ছে কত তিনশো একানব্বই। এটা বেরোলো কত, এটা বেরোলো একটা ক্রয় মূল্য এবং এটা বেরোলো কি একটা বিক্রয় মূল্য, অর্থাৎ দেখো ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য কম, কতটা কম নয় টাকা কম বা নয় ইউনিট কম বলতে পারো। তাহলে নয় ইউনিট কম কততে চারশোতে, তাহলে একশোতে কত, এটা ভাগ করলে কত হচ্ছে চার দুগুণ আট পয়েন্ট টু ফাইভ, দেখেন two point two five percent হয়ে যাবে ক্ষতি। ক্লিয়ার?
আশা করি বুঝতে পেরেছো। চলে যাবো পরবর্তী রয়েছে কোনো টাকা তিন বছরে সুদে আসলে আটশো পনেরো টাকা হয়। ওকে, এটা যদি আসল থেকে থাকে তিন বছরে কত হয়েছে? আফটার থ্রি ইয়ার্স আটশো পনেরো টাকা, ক্লিয়ার? এবং চার বছর পরে হয়েছে আটশো চুয়ান্ন টাকা। আচ্ছা, চার বছর পরে, এখানে যদি তিন বছর পরে হয় তাহলে চার বছর পরে মানে এইখান থেকে ডিস্টেন্স কতটা? One years, one year, clear? তাহলে এক বছরে কতটা এখানে বেড়েছে টাকা? দেখো আটশো চুয়ান্ন এবং আটশো পনেরো, এর ডিফারেন্স কত হয়? Thirty nine. তার মানে এক বছরে বেড়েছে কতটা? উনচল্লিশ টাকা। তাহলে এখানে তিন বছরে কতটা বেড়েছে? উনচল্লিশ ইন্টু কত হচ্ছে? থ্রি, কত হচ্ছে তাহলে? তিন চারা বারো, একশো কুড়ি থেকে বাদ যাচ্ছে তিন, একশো সতেরো, তাই তো? তাহলে যেটা আসল দেখো তার থেকে তিন বছরে একশো সতেরো টাকা বাড়ার পরে আটশো পনেরো টাকা হয়েছিল। তাহলে আমাদের যেটা আসল সেটা কত হবে? আটশো পনেরো থেকে একশো সতেরো টাকা মাইনাস করে দিই, তাহলে তো আসল বেরিয়ে যাবে। তাহলে এখানে বিয়োগ করে হচ্ছে দেখো আট নয় ছয়, ছশো অষ্টানব্বই টাকা ছিল আসল, ঠিক আছে? তাহলে তার উপরে তিন বছরে একশো সতেরো টাকা ইন্টারেস্ট যোগ করার পরে আটশো পনেরো টাকা এসেছিল, তাহলে আসল হয়ে যাচ্ছে আমাদের ছশো অষ্টানব্বই, ঠিক আছে? বলা রয়েছে কি মিডিয়ান বের করতে হবে এবং যে ডেটাগুলো দেওয়া রয়েছে two point four, two point eight রয়েছে, থ্রি পয়েন্ট সিক্স, তারপরে রয়েছে ফোর, ফাইভ পয়েন্ট টু এবং রয়েছে কি থ্রি পয়েন্ট নাইন, তারপরে রয়েছে কত থ্রি পয়েন্ট টু এবং শেষে রয়েছে কত ফাইভ পয়েন্ট ওয়ান। ওকে, দেখো আমাদের এখানে বের করতে বলা হয়েছে কি মিডিয়ান বা মধ্যমা। মধ্যমা বের করার সময় আমরা সব সময় সবার আগে কাজ করব কি এটাকে ছোট থেকে বড় আকারে আগে সাজিয়ে নেব। তাহলে আমরা আগে সাজিয়ে নিই টু পয়েন্ট ফোর, তারপরে হচ্ছে কত টু পয়েন্ট এইট, তারপরে রয়েছে কত টু পয়েন্ট এইট এর পরে থ্রি পয়েন্ট টু, তারপরে রয়েছে কত দেখো থ্রি পয়েন্ট টু এর পরে থ্রি পয়েন্ট সিক্স, তারপরে রয়েছে থ্রি পয়েন্ট নাইন, তারপরে রয়েছে কত ফোর, তারপরে রয়েছে ফাইভ পয়েন্ট ওয়ান, তারপরে রয়েছে ফাইভ পয়েন্ট টু। টোটাল কটা সংখ্যা? একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। ওকে, আটটা রয়েছে টোটাল। যখন আটটা রয়েছে অর্থাৎ এন এর মান কত হচ্ছে? এন এর মান আট। এটা যখন জোড় সংখ্যা হবে তখন কি করব আমরা? সবসময় মিডিয়ান বের করব মাঝেরটা, তাই তো? তো আটটা যখন রয়েছে মাঝেরটা তো সরাসরি বের করতে পারছি না, সেই জন্য আমরা কি করব মাঝের দুটো নিতে হবে। এবার মাঝের দুটো কিভাবে চুজ করব? এখান থেকে দেখো আট বাই দুই করব, এততম, তার মানে এটা কততম হচ্ছে ফোর্থ, এবং আরেকটা বের করবো কি আট বাই দুই প্লাস ওয়ান তম। এগুলো ডিটেলসে আমি বোঝাচ্ছি, কিন্তু এত ডিটেলসে করার প্রয়োজন নেই। তাহলে আট বাই দুই মানে এখানে কত চার প্লাস এক মানে পাঁচ, অর্থাৎ ফিফথ। তাহলে এখান থেকে আমাদের ফোর্থ অ্যান্ড ফিফথটা চুজ করে নিই, ওয়ান টু থ্রি ফোর। তাহলে এটা হচ্ছে ফোর্থ এবং এটা হচ্ছে ফিফথ, এই দুটোকে যোগ করে দুই দিয়ে ভাগ করবো, তার মানে three point six plus three point nine divided by two, এটা হচ্ছে আমাদের মিডিয়ান। ওকে, তাহলে দেখো থ্রি পয়েন্ট সিক্স এবং থ্রি পয়েন্ট নাইন যোগ করলে কত হচ্ছে নয় এবং ছয় পাঁচ তিন তিনে ছয় একে সাত, seven point two divided by two, এখানে ভাগ করলে কত, এটাতে ভাগ করলে কত হচ্ছে three point seven five. Okay, median হয়ে যাচ্ছে three point seven five. Clear? আশা করি বুঝতে পেরেছো। এখানে দেখো যদি এন এর মান বিজোড় হতো তাহলে আমাদের অত্যন্ত সহজ হয়ে যেত। সেক্ষেত্রে আমরা কি করতাম, যা এন এর মান থাকতো তার সাথে এক যোগ করে দুই দিয়ে ভাগ করে এততম করে দিতাম এবং সেটাই হয়ে যেত আমাদের মিডিয়ান। তখন আমাদের আর কিচ্ছু বের করার প্রয়োজন হতো না। ঠিক আছে, আজকে শেষ প্রশ্ন রয়েছে, দেখো অত্যন্ত সহজ কোশ্চেন এবং অত্যন্ত ইম্পর্টেন্ট কোশ্চেন। একজন অসাধু ব্যবসায়ী কেনা দামে জিনিস বিক্রি করেন কিন্তু কেজিতে নশো গ্রাম দিয়ে থাকেন, শতকরা লাভের পরিমাণ কত? ওকে, এক কেজির পরিবর্তে নশো গ্রাম দিয়েছে, এক কেজি মানে কি এক হাজার গ্রাম, তাই তো? এক হাজার গ্রামের পরিবর্তে দিয়েছে কি নশো গ্রাম, তাহলে এখানে ডিফারেন্স কত দেখো একশো, এই একশোটাই হয়ে যাবে লাভ। ক্লিয়ার? তাহলে একশো যেটা লাভ হয়েছে সেটা কততে লাভ হয়েছে, দিয়েছে কতটা নশো গ্রাম, তাহলে নশোতে লাভ হয়েছে, তাই তো? নশো গ্রাম যেহেতু দিয়েছে তাহলে লাভটা কার উপরে হয়েছে, নশোর উপরে। কত লাভ হয়েছে একশো, তাহলে একশোতে কত লাভ, তাহলে শূন্য শূন্য ক্যান্সেল করে দাও, তাহলে একশো বাই নয়। ওকে, একশো বাই নয় মানে কত হয়, নয় এগারো নিরানব্বই আর একে একশো বাই নয়, এত পার্সেন্টেজ। ক্লিয়ার? অত্যন্ত ইম্পর্টেন্ট কোশ্চেন এবং অত্যন্ত সহজ পদ্ধতিতে কিন্তু এটাকে সলভ করে দিয়েছি আমি। আজকের সেশন এই পর্যন্তই। আশা করি সেশনটি তোমাদের অবশ্যই ভালো লেগেছে এবং যেটা বলেছিলাম এর আগে আমি কত তোমাদের টোটাল স্কোর হচ্ছে সেটা কিন্তু আমাদের অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে এবং সাথে তোমরা অবশ্যই কমেন্ট করবে ভিডিওটি কেমন লেগেছে এবং যদি চ্যানেলে নতুন এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করবে। তাহলে দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।